আমন্ত্রণ জানাচ্ছি DARPON BANGLA সংবাদে। দর্শক, নন্দলালপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। কুষ্টিয়া প্রতিনিধি AKM Nazmul আলমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। উৎসবমুখর পরিবেশে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার নন্দলালপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রবিবার 27 জুলাই বিকেল 4টায় দুর্গাপুর মাধ্যমিক বিদ্যালয়ের হলরুমে অনুষ্ঠিত হয় এই সম্মেলন। সম্মেলনে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সদস্য সচিব ও সদকি ইউনিয়নের চেয়ারম্যান লুৎফর রহমান। সম্মেলনের প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সদস্য শওকত হাসান বুলবুল। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া পৌর বিএনপির সভাপতি AK বিশ্বাস বাবু। প্রধান বক্তা ছিলেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক কামাল উদ্দিন। বিশেষ অতিথির তালিকায় ছিলেন খন্দকার মোস্তাফিজুর রহমান তুহিন, KM Alam টমে, হাজী মকসেদুল মমিন, মামুনুর রশিদ মামুন, কাজী মমিনুল হক পলাশ, আলতাফ হোসেন, শাহজাহান আলী মোল্লা এবং যুবদলের অ্যাডভোকেট জাকারিয়া মিলন সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সম্মেলনের প্রথম অধিবেশনে পুরাতন কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়। একক প্রার্থী থাকায় দিয়ানত আলী সভাপতি ও আব্দুর রাজ্জাক সাধারণ সম্পাদক নির্বাচিত হন। ঘোষণা দেন কুমারখালী উপজেলা বিএনপির প্রধান নির্বাচন কমিশনার মকবুল হোসেন।
এবং সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ আব্দুর রাজ্জাককে বেসরকারিভাবে নির্বাচন কমিশন ঘোষণা করছি।
নবনির্বাচিত কমিটিকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে নেতারা বলেন, ত্যাগী কর্মীদের মূল্যায়ন করে পূর্ণাঙ্গ কমিটি গঠনই হবে সংগঠনকে শক্তিশালী করার মূল মন্ত্র। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং পায়রা উড়িয়ে সম্মেলনের শুভ সূচনা করা হয়। বক্তারা বলেন, বিএনপির 31 দফা বাস্তবায়ন এবং তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। নন্দলালপুর ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত কমিটি দলকে এগিয়ে নিতে অঙ্গীকারাবদ্ধ, এমন প্রত্যাশাই রাখছেন নেতাকর্মীরা।
মুনাফেক জামাতে ইসলাম, যারা এরশাদের সময় নির্বাচন করতে আওয়ামী লীগের সঙ্গে হয়ে এরশাদের 9 বছরের ক্ষমতাকে টিকিয়ে রেখেছে। 1971 সালে পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে যোগ দিয়ে 9 মাসের যুদ্ধে কুমারখালী অনেক ঘটনা আমার জানা হয়, 17 থেকে 18 বছর বয়স তখন। কোথায় মুক্তিযোদ্ধা মারা গেছে, রাজাকাররা কোথায় থেকে ধরে নিয়ে গেছে, এরকম অনেক ইতিহাস আমার জানা আছে।
আবার 96 সালে এই জামাত আওয়ামী লীগের সঙ্গে যোগ দিয়ে, একটি ধর্মনিরপেক্ষ নাস্তিক দলের সঙ্গে যোগ দিয়ে, অন্তত বিএনপিতে বিসমিল্লাহ রহমান রহিম মানে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস।
দেখেন, তারা ট্রেনে দখলবাজি, ট্রেনের রেল লাইনের সামনে দোকানপাটে দখলবাজি, টেন্ডারবাজি, অফিসে অফিসে যায় গুন্ডামো মস্তানি, বিভিন্ন অফিসে যায় গুন্ডামো মস্তানি, এটা শুরু করেছে। হাজার হাজার কোটি কোটি টাকা কয়দিনের মাথায় তারা ইনকাম করে নিয়েছে। অথচ বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য তারা এবং জামাত শিবির যে ষড়যন্ত্রে লিপ্ত আছে, আপনারা মনে করেন না বিএনপি ছোট দল। আওয়ামী লীগকে যখন আমরা শায়েস্তা করতে পেরেছি, আপনাদেরকে শায়েস্তা করতে আমাদের সময় লাগবে না। আপনারা বিএনপিকে ছোটখাটো দল মনে করেন না। বিএনপির অলিতে গলিতে রাস্তায় রাস্তায় সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত।
উস্তাদ মেলে ঘরে ঘরে, শিষ্য মেলে কপাল গুনে। তা আমি ভাইয়ের কাছে শুনতে চাই, আমি কি সেরকম শিষ্য হতে পেরেছি? খালি মুচকি হাসি দিয়েন না ভাই। ধন্যবাদ। আজকে উদ্বোধক হিসাবে উপস্থিত আছেন কুমারখালী।
প্রিয় দর্শক, এতক্ষণ DARPON BANGLA-র সাথে থাকার জন্য ধন্যবাদ।